আপনাদের সুবিধার জন্য আমি নাম্বারটা দিয়ে রাখছি, নাম্বার আছেন এই দুই লাখ টাকা হলে মহিষটা নিতে পারবেন আপনারা। আপনারা দেখেন এক লাখ বরাবর দাম।
হ্যাঁ,
আসসালামু আলাইকুম দর্শক, আপনারা যারা কোরবানির জন্য মাঝারি সাইজের গরু খুঁজতেছেন, আপনাদের জন্য মাঝারি সাইজের গরু নিয়ে আসলাম আজকে। এই গরুগুলা সবগুলো বিক্রি করা হবে। তো আমি এক একটা করে আপনাদেরকে এই গরুগুলার দামগুলো বলবো এবং স্ক্রিনে নাম্বার দিয়ে রাখবো, আপনারা যোগাযোগ করে নাম্বারে যোগাযোগ করে আসবেন, এসে দরদার করে গরুগুলো কিনতে পারবেন। চলুন তাহলে আজকে ভিডিওটা শুরু করা যাক। আপনারা দেখেন প্রথমে এই গরুটা দেখেন, মাঝারি সাইজের গরুটা, এটা বিক্রি করা হবে। এর এটার দাম কত?
এটার দাম হবে এক লাখ দশ, এক লাখ বরাবর, এক লাখ বরাবর।
এক লাখ বরাবর।
হ্যাঁ, এক লাখ বরাবর।
দাম কত? এক লাখ বরাবর। এটা এক লাখ বরাবর হলে আপনারা নিতে পারবেন। পাশে আরেকটা আছে ছোট গরু দেখেন, মাঝারি সাইজের,
এটা হবে এক লাখ বিশ।
এটা এক লাখ বিশ না? এগুলো সব দেশি গরু, ঠিক আছে? আমাদের বন্ধু হাসমতের ফার্ম এটা, এটা এক লাখ বিশ হলে আপনারা নিতে পারবেন, ঠিক আছে? আর এটা বলো, এটা একটু এক লাখ পঁচিশ না?
এটা পড়বে এক লাখ পঁচিশ।
এই গরুটা দেখেন এক লাখ পঁচিশ।
হ্যাঁ,
আচ্ছা, কোরবানি গরু তো ওজন দিয়ে হয় না, ঠিক আছে? এখন এমনি কয় কেজি হবে এটা গরুটা? ঠিক আছে, আড়াই মন থেকে বেশি হবে না?
আড়াই মনের তো আড়াই মনের তো বেশি হবে, তিন মনে আছে আছে হবে, তিন মনে।
হ্যাঁ, এটা কত হলে দিবা যে?
এটা এক লাখ পঁচিশ পড়বে।
এটা এক লাখ পঁচিশ। এর সাথে আরেকটা গরু আছে পাশে দেখেন, এই গরুটা কত?
এটা এক লাখ পঁচিশ।
এটা এক লাখ পঁচিশ, এটা এক লাখ পঁচিশ। এগুলো এগুলো কিন্তু সব ফিক্সড দাম, ফিক্সড দাম। আর এটা পাশেরটা,
পাশেরটা এক লাখ,
এটা এক লাখ, এটা এক লাখ। এর পাশে আর একটা আছে দেখেন, এটা কত? অস্ট্রেলিয়ার এটা কত?
এটা এক লাখ পনেরো।
এক লাখ পনেরো না? ফিক্সড। এগুলো কিন্তু আপনাদের জন্য ফিক্সড করে দেওয়া হয়েছে। ওকে, আপনাদের যাদের কোরবানি গরু লাগবে, মাঝারি সাইজের গরু লাগবে, ঠিক আছে, আপনারা চাইলে এখানে আসি এই গরুগুলো নিতে পারবেন।
মুস মুস হ্যাঁ, মুস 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 মুস।
এখানে আরো অনেকগুলো গরু ছিল, ইতিমধ্যে সবগুলো গরু বিক্রি হয়ে গেছে, আর বাকি ছয়টা আছে। আপনারা চাইলে এই ছয়টা থেকে এসে নিতে পারবেন।
এটা মুস আছে, মুস আছে একটা।
আর একটা মজার বিষয়, এখানে একটা সুন্দর একটা মহিষ আছে দেখেন, মহিষ আছে। যাদের মহিষ পছন্দ, মাশাআল্লাহ দেখেন, মাশাআল্লাহ এই তত্তাজা মহিষ একটা দেখেন, এটা দেশি মহিষ। যাদের মহিষের নেওয়ার পছন্দ আছে, মহিষ নিবেন, তাদের জন্য এই ভিডিওটা। এটা মহিষের দাম কত?
মুসের দাম পড়বে দুই লাখ দশ।
মহিষের দাম দিছে দুই লাখ দশ। একদম দেখেন কত সুন্দর লাগে মহিষ মামাকে। বিয়ে বেচা কত? বেচা কত?
দুই দুই।
বেচা দুই লাখ, বেচা দুই লাখ। আপনার দুই লাখ টাকার মধ্যে হলে মহিষটা নিতে পারবেন, মহিষটা নিতে পারবেন। যারা মহিষ লাভার আছেন, এই দুই লাখ টাকা হলে মহিষটা নিতে পারবেন আপনারা। আপনারা দেখেন এই গরুগুলো দেখেন, কিন্তু যারা মিডিয়াম সাইজের গরু বুঝতেছেন, এই ভিডিওটা তাদের জন্য। আপনারা আসবেন। এটা হলো যোগাযোগের ঠিকানা হলো চরপাথরঘাটা সরকারি প্রাথমিক বিদ্যালয়ের পাশে আমার বন্ধু হাসমতের এগ্রো। আমি নাম্বার দিয়ে রাখবো, আপনারা যোগাযোগ করে নাম্বারে কল দিয়ে আসবেন এবং গরুগুলা দেখে শুনে নেবেন। এবং যে দামগুলো বলছি সবগুলা ফিক্সড, একদম একদম, ঠিক আছে?
তো আপনারা যদি ভিডিওটা ভালো লাগে শেয়ার করে দিবেন, এবং যারা আমার পেজে নতুন তারা ফলো দিয়ে সাথে থাকবেন, এবং যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আপনাদেরকে ধন্যবাদ। আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আমার সাথে থাকবেন, আমার পেজের সাথে থাকবেন, এবং পরবর্তীতে কোন জায়গার ভিডিও নিব, কোন বাজারে যাব, ঠিক আছে, আপনারা কমেন্টে জানাবেন।